আমার কি বান্দি পাইছেন? আমার কি চলেন চলেন বাইর হন এখান থেকে।
আব্বা, তোমার হলে আমি আর পারতাছি না। তুমি তো জানো এই সংসারটার মধ্যে মায়া মানুষ খালি আমার বউ। তুমি ওরে কত জ্বালাইতেছো তুমি চিন্তা করছো? তুমি টয়লেট দাও রুমের ভিতরে কইরা, কে লিগে তুমি রুমের ভিতরে টয়লেট করবা? তোমার কি প্যারালাইজ হয়ে গেছে? ও একলা মাইয়া মানুষের কত ঘর সংসারের কাম করবো তুমি আমার কও তো? তোমার ওষুধপত্র, খাবার পানি, খাওন দাওন সব তোমার আগায় দিতে হয়। কে তুমি একটু লইরা সইরা খাইতে পারো না?
জানো তুমি সারাটা দিন শুধু আমার খাটাই মারে। হ্যাঁ, আমি এটা নিতে পারতেছি না, কিছু একটা ব্যবস্থা করো তুমি।
শোনো আব্বা, এত অশান্তি করে আমরা এই বাড়িতে থাকতাম না। এই তোমার কারণে যত অশান্তি, তুমি বাড়িতে বাইরে গেলে আমরা একটু শান্তিতে থাকতাম। তুমি বাইরে যাও তো আব্বা।
ও বাবা, এটা আমি পারতে করি, এটা আমার অজান্তেই হয়ে যায়। আমার মাফ করে দাও বৌমা। আর আমি চেষ্টা করবো আমি আমি যাতে ঘরে এরকম না হয়। ও বা, আমার মাফ করে দে, আমার বার করে দিস না বাবা।
তোমার লেগে গেলে আমার সংসার ভাঙবো, তোমার লেগে গেলে আমার সংসার অশান্তি হইব। তুমি আমার আশা থেকে বাইরে হতো।
কে কাকে বের করে দিচ্ছে? কি হয়েছে চাচা, কি সমস্যা?
মেম্বার সাহেব কি কমু, এই আব্বার হলে আর পারতাছি না। সারাটা দিন জ্বালায় মারে, গড্ডার মধ্যে যে কি করে হ্যাঁ, কোনো কিছুতে শান্তি দেয় না। আপনি একটা কাম করেন, আপনি নিজ দায়িত্বে আব্বারে বাইর করে দেন।
শুনেন মেম্বার সাহেব, ঘর দূর যে কি নোংরা করে ফেলে টয়লেট করে, আমি আর এসব নোংরা পরিষ্কার করে পারতেছি না। উয়া!
তোমার বাড়ি না চাচা? এই বাড়ি, এই সম্পত্তি কি আপনার ছেলে নামে লিখে দিয়েছেন?
না বাবা।
কি এই বাড়ি, এই সম্পত্তি, এই সব কিছুই তো চাচার নামে, তোমার বাড়ি কিভাবে হয়?
কেন আমার বাড়িতে? মেম্বার সাহেব কি কইতেছেন, আব্বাই মরে গেলে তো সব আমি পাবো।
বাবা বেঁচে থাকতেই তাকে মেরে ফেলছো, তার সম্পত্তির উপর ভাগ বসাচ্ছ, নিজের করে নিচ্ছ না? আর এই বাবা যদি মারা যায় তখন কি করবা? আপনাকে বাড়ি থেকে কিভাবে বের করে দেয়? আপনিই তো ওকে বাড়ি থেকে বের করে দিবেন। আর নিজেকে এত দুর্বল কেন ভাবেন? এই আপনাদের মতো বয়স্ক মা বাবা নিজেদের কেন এত অসহায় ভাবেন? আর এই সম্পত্তি, বাড়ি ঘর সবকিছু তো এখনো আপনাদের নামে, নিজেদেরকে কেন এত দুর্বল ভাবেন? আপনারা সবকিছু নিজের হাতে করেন, আর এই সমস্ত কুলাঙ্গার সন্তান আপনাদেরকে এই বাড়ি থেকে বের করে দেয়, আর সেগুলো আপনারা মাথা পেতে মেনে নেন কেন? আপনাদেরকে শক্ত হতে হবে, এগুলো প্রতিবাদ করতে হবে। আচ্ছা চাচা, আমি তো এই এলাকার মেম্বার, আমার এলাকার মধ্যে একটা সুনাম আছে, আর তাছাড়া আমি আপনাদের সন্তানের মতো, আমার তো একটা দায়িত্ব আছে। তাই আমি চাচ্ছি এই সমস্ত কুলাঙ্গার সন্তানদের এই মা বাবার বাড়িতে থাকার কোনো অধিকার নেই, আমি ওদের বাড়ি থেকে বের করে দিব। আর আপনি যদি আমাকে মেম্বার হিসাবে মেনে থাকেন, আপনার এই কুলাঙ্গার সন্তানদের বাড়ি থেকে বের করে দিন। তাই বেরো তোরা।
অবা, ও বাবা, আমার সোয়ালের মাফ করে দাও বাপ, ও আর এরকম করবে না। আমরা বাবা, আমি আমি মাপ চাচ্ছি তোমার কাছে, মাপ চাচ্ছি বাবা। আমার ছেলে ছোট মানুষ তো, ও ভুল করে ফেলেছে। না বাবা, মেম্বার সাহেব আপনি যান।
চাচা, আপনি কেন ওর হয়ে ক্ষমা চাচ্ছেন আমার কাছে? আর ওর এই বাড়িতে থাকার কোনো অধিকারই নাই। এই তোরা বের হয়ে যা এখন।
মেম্বার সাহেব, আপনি আমার মাফ করে দেন, আমি আপনার কাছে কথা দিতেছি এই ধরনের ভুল আর আমি দ্বিতীয়বার করবো না। আব্বারে দিয়ে শোনা রাখবো, আব্বারে সেবা যত্ন করবো। আর আমার বউ যদি আব্বারে সেবা যত্ন না করে, লাগলে আমার বউরে বাসাতে বাইর করে দিব।
আরে আমার কাছে কেন মাপ চাচ্ছিস? তোর বাবার কাছে মাপ চা, যে বাবার সাথে এরকম খারাপ ব্যবহার করেছিস। আরে যে বাবা তোদের ছোট থেকে বড় করেছে তার সাথে এরকম খারাপ ব্যবহার করছিস না?
আব্বা, আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা। আব্বা আমি তোমার কথা দিতেছি, আমি জীবনে আর এই ভুল করবো না আব্বা। পোলা হিসাবে আমার মাফ করে দাও আব্বা।
যা চাচাকে নিয়ে ঘরে যা। আর ভবিষ্যতে যদি এই ধরনের কাজ করতে দেখি সেদিন কিন্তু সবাইকে বের করে দিব। যান চাচা, ঘরে যান। এখন দাঁড়িয়ে আছিস, যা ঘরে নিয়ে যা।